আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোবট hydraulic machine. আমাদের কাছে দুই কোয়ালিটির hydraulic machine আছে, একটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম আর একটা হচ্ছে ফ্লোরে বসে যেন কাজ করে। এই দুই কোয়ালিটির hydraulic machine আছে। কোন মেশিন কীরকম কাজ করে এবং এই hydraulic machine পরিচালনার জন্য কিভাবে পরিচালনা করবেন এবং কি কি লাগবে কাজ করতে বিস্তারিত আলোচনা করব এই বিষয় নিয়ে। সর্বপ্রথম আমরা আসি কম্প্রেসরের বিষয় নিয়ে। এটা হচ্ছে আমাদের hydraulic machine. এটা মূলত এয়ার হাইড্রোলিক, মানে এই মেশিনটা যেন কাজ করবে এটা কিসের শক্তিতে কাজ করবে? ম্যানুয়াল মেশিনে তো প্যাডেল চাপ দিয়ে কাজ করে। এই যে এই মেশিনের যে হাইড্রোলিক আছে এটা তো এয়ার প্রেসারে কাজ করে। এই এয়ারটা দেওয়ার জন্য, মানে এই বাতাসটা দেওয়ার জন্য এই কম্প্রেসরটা, অনেকে হয়তো সাইকেলের দোকানে, মোটর সাইকেল বা রিপেয়ারিং এর দোকানে দেখবেন এই কম্প্রেসরগুলো থাকে চাক্কা পাম্প দেওয়ার জন্য। এটাও সেম ওরকম একটা কম্প্রেসর মেশিন, ছোট সাইজ। তো এই কম্প্রেসর মেশিনটা লাগবে এই hydraulic machine কাজ করার জন্য। এই ফ্লোরে যেটা বসে কাজ করে এটার জন্যও লাগবে এবং যেটা স্ট্যান্ড সিস্টেম এটার জন্যও লাগবে। এই hydraulic machine একটা প্রয়োজন পড়বে। তো এখন আমরা দেখব মেশিনগুলো কিভাবে চালাবেন এবং তারপরে দেখব কিভাবে আমাদের মেশিন দিয়ে কাজ হয়, কিরকম কাজ হয়। এটা হচ্ছে আমাদের মেশিনের কন্ট্রোলার বক্স। এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম মেশিনের কন্ট্রোলার। এই যে আমরা যেটা দাঁড়িয়ে থেকে কাজ করতে হয় এই মেশিনের কন্ট্রোলার। এটা হচ্ছে অন অফ সুইচ, এখান থেকে অন অফ করতে হবে। এই যে আমরা অন অফ করলাম। এই যে এখন আমাদের হিট দেওয়া আছে 150, এই যে দেখতে পাচ্ছেন 150-এ হিট দেওয়া আছে। এটা আপনারা কমাইতে বাড়াইতে পারবেন। এই যে এখান থেকে আপনার যদি হিট আরো বেশি প্রয়োজন পড়ে, এই যে 151, 52, 53 এরকম চাইলে আরো কমাইতে বাড়াইতে পারবেন যার যতটুকু প্রয়োজন। আর এটা হচ্ছে অটো কাজ করার জন্য, যেমন আপনার মেশিনটা অটোমেটিক পরিচালনা করবে সেজন্য এইটা। এই যেখানে 3 সেকেন্ড দেওয়া, মানে চাপ দিয়ে 3 সেকেন্ড অপেক্ষা করবে। আর এই যে এখানে এই পাশে দেখতে পাচ্ছেন 2 দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন 2 দেওয়া, মানে মেশিনটা উঠে 2 সেকেন্ড অপেক্ষা করবে। এই কাজগুলো খুবই সহজ। এটা হচ্ছে আমাদের এই স্ট্যান্ড সিস্টেম মেশিন। আর এটা হচ্ছে যেটা ফ্লোরে বসে কাজ করে এই মেশিনটা। এই যে এটার কন্ট্রোলারও সেম সিস্টেম, একই সিস্টেম, একইভাবে কাজ করবে। একটা অন অফ সুইচ এবং হিট কন্ট্রোলার, আর একটা হচ্ছে টাইমার, অটোমেটিক কাজ করার জন্য কতক্ষণ পর পর কাজ করবে এটা। এই যে এই দুই কোয়ালিটির মেশিন আছে, দুটার ফাংশন আপনারা একই পাবেন, শুধু মেশিনটা দুই কোয়ালিটির। দেখেন কত সহজে আমাদের মেশিন দিয়ে কাটিং হয়। hydraulic মেশিনে কিন্তু কাটিংটা আপনারা পাবেন পারফেক্ট, কারণ এটা ডাইসগুলো অনেক হাই কোয়ালিটির আমরা দিয়ে থাকি, কারণ এটা hydraulic machine, কারণ আমরা বাজেট অনুযায়ী কাজ করে থাকি। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কতটা সুন্দরভাবে কাটিং হয় এবং আপনাদেরকে কাটিং করে দেখাবো আজকে। এটা দুইভাবেই কাজ করে, অটোতে কাজ করে, হাইড্রোলিকে কাজ করে এবং সুইচে কাজ করে। এখন আমি কাজ করতেছি হচ্ছে সুইচ সিস্টেমে, এরপরে আপনাদেরকে অটোতে কাজ করে দেখাবো।
এখন আমরা মেশিনটাকে অটো করব। এই যে দেখেন অটোমেটিকলি নামবে এবং উঠবে। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ মেশিনের বাইরে, মেশিন কাজ করতেছে অটোমেটিক। এই যে দিব, মেশিন কাজ করবে অটো। এটা আপনারা চাইলে টাইমটাও লিমিট রাখতে পারবেন, 1 সেকেন্ড 2 সেকেন্ড দিতে পারবেন। এই যে অটোমেটিক কাজ করবে। এটা হচ্ছে আমাদের hydraulic machine. এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যাদের এই মেশিনটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এইদিকে আপনাদেরকে দেখাই আমরা যেগুলো এখন কাজ করলাম আমাদের মেশিন দিয়ে কিরকম কাজ হয়েছে আপনাদেরকে সরাসরি দেখাই। এই যে এই পাশে দেখেন, এই যে একটানা কাজ করেছি, কোনো কাটিং ভিডিও না, সবগুলা কিন্তু আপনাদেরকে একটানা কাজ করে দেখাইছি। এই সবগুলা কিন্তু হার্ড, কোনোটা লুজ নাই। হার্ড করার কারণ হচ্ছে লিক থাকলে অবশ্যই ধরা পড়তো। এই যে দেখেন এরকম পারফেক্ট সিলিং পাবেন আমাদের এই মেশিন দিয়ে। তবুও প্রয়োজনে যারা মেশিন কিনবেন সরাসরি আসবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। এই মেশিন দিয়ে আপনার কোনো এক্সট্রা প্রেশার লাগবে না। ম্যানুয়াল মেশিনে যেরকম একটা পায়ে চাপ দিয়ে কাজ করতে হয়, এই মেশিনে কিন্তু ওটা করতে হবে না। এই হচ্ছে আমাদের স্ট্যান্ড সিস্টেম hydraulic machine. আর এই পাশে আমাদের আরেকটা আছে ফ্লোরিং সিস্টেম। এটা কি আগে বন্ধ করে দিই, তারপর এই মেশিনটার কাজটা দেখাই। এটা হচ্ছে দাঁড়াইয়ে কাজ করতে হবে, এটা হচ্ছে বসে কাজ করতে হবে। মেশিনের পার্থক্য শুধু এইখানেই। এই যে দেখেন এই মেশিনটার আমি কাজটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে অটোমেটিক মোড, এই যে এটা হচ্ছে অটোমেটিক মোড। অটোমেটিক মোডে মেশিন পরিচালনা হবে। ওটা সেম মেশিনের মতো কাজ একই, শুধু এটা বসে কাজ করবে, ওটা দাঁড়িয়ে কাজ করবে, এই পার্থক্য শুধু এইখানেই। এই যে দেখেন, এখন একটু দাঁড়িয়ে দেখাও, উপর থেকে দাঁড়িয়ে দেখাও। এই দেখেন কাজ করা কতটা সহজ আমাদের মেশিন দিয়ে। এই যে দেখেন, এটা কিন্তু ছোটরা কাজ করতে পারবে, কারণ ম্যানুয়াল মেশিনে হয়তো একটু ভালো অভিজ্ঞতা না থাকলে বা একটু ভালো বুঝের মানুষ না হইলে কাজটা সহজে করতে পারবেন না, কেন ওটা ধরাই বেশ কম হইলে, চাপ দিয়ে বেশ কম হলে কাজ হবে না। আর এটা কিন্তু নিজের কোনো কিছু করতে হবে না, শুধু ধাক্কা দিয়ে দিবেন, বাকিটা মেশিনেই করবে। এর জন্য এটা যে কেউ কাজ করতে পারবে, কোনো 19-20 হবে না, সবার কাছে একই ফিনিশিং হবে। এই যে এটা হচ্ছে অটোমেটিক মোডে কাটলাম, এখন আপনাদেরকে ম্যানুয়াল মোডে কেটে দেখাবো। এই যে এখানে আমাদের যে সুইচটা আছে, এই সুইচে চাপ দিব, এই যে চাপ দিয়ে উঠে যাবে, এই সুইচে চাপ দিব, চাপ দিয়ে উঠে যাবে। এই যে এটা আপনারা পায়ে রাখতে পারবেন। এই যে আমরা এটা দিয়েছি যেন পাও দিয়ে কন্ট্রোল করতে পারেন।
এটা চাইলে ফ্লোরে আপনারা রিল্যাক্সে বসে বসেও কাজ করতে পারবেন। এই দেখেন আমি ফ্লোরে বসে বসে কাজ করে আপনাদেরকে দেখাই। জাস্ট এই যে পায়ের নিচে সুইচটা রেখে দিব, চাপ দিব, হয়ে যাবে। এটা পরিচালনা করা কিন্তু খুবই সহজ। এই দেখেন ছোট বড় যে কেউ এই মেশিন পরিচালনা করতে পারবে। তারপরে যারা আমাদের কাছে আসবে সরাসরি আমরা সব হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব কিভাবে কাজ করবেন। তো আপনাদেরকে সরাসরি দেখালাম আমাদের মেশিন কিরকম কাজ করে এবং এটার কোয়ালিটি কিরকম, কোনটা কিরকম কাজ করে। তো আপনারা যারা রোবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন এবং একটু যাদের বেটার মেশিন প্রয়োজন, মিডিয়াম বাজেটের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে যাদের একটু ভালো মেশিন প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই হাইড্রোলিক মেশিনের জন্য। আর যাদের বাজেট একটু কম তারা আমাদের কাছ থেকে ম্যানুয়াল মেশিনগুলো নিতে পারবেন, যেটা পায়ে চেপে কাজ করে। আপনাদের যেরকম প্রয়োজন সেরকমই নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।